আজ বাংলাদেশ একটি গভীর সংকটময় মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত আমাদের প্রাপ্ত।
অন্তর্বর্তীকালীন সরকারের শপথ হতে পারে আজ বৃহস্পতিবার রাত ৮টায়। এই সরকারের নেতৃত্বে থাকবেন শান্তিতে নোবেল জয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সরকারের সদস্য ১৫ জনের মতো হতে পারে বলে বুধবার এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সবার আগ্রহের কেন্দ্রবিন্দু এখন অন্তর্বর্তী সরকারে অন্য কারা থাকছেন। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে এক এক রকম তালিকা। গণ আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্তর্বর্তীকালীন সরকারের ১৫ জনের নামের একটি তালিকা তৈরি করেছে বলে জানা গেছে। ছাত্র আন্দোলনের নেতারা তাদের তালিকা তৈরির ক্ষেত্রে বিভিন্ন দল ও সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আজ দেশে ফেরার পর তার সঙ্গে আলোচনা করে তালিকাটি চূড়ান্ত হবে। কোন রূপরেখা ও কাজের ভিত্তিতে দপ্তর ভাগ হবে, কি হবে না হবে, সেটি তার সঙ্গে আলোচনা করে ঠিক করা হবে। এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ আজ সকালে তার ফেসবুক আইডিতে লিখেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সিভিল সোসাইটি প্রতিনিধি, শিক্ষক, ছাত্র প্রতিনিধি, সংখ্যালঘু, ক্ষুদ্র নিগোষ্ঠী ও আলেম সমাজের প্রতিনিধিত্ব নিশ্চিত করেই গঠিত হবে অন্তর্বর্তীকালীন সরকার। এর আগে গত মঙ্গলবার অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে বঙ্গভবনে ১৩ জন সমন্বয়ক রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, dhaka বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল ও আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক তানজিমুদ্দিন খান উপস্থিত ছিলেন। এদিকে শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস আজ দুপুর ২টা ১০ মিনিটে ঢাকায় ফিরবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার জন্য বুধবার তিনি ফ্রান্সের রাজধানী প্যারিসের চার্লস the গল বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। এর আগে বুধবার সেনা সদরে আয়োজিত ব্রিফিংয়ে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানান, ডক্টর ইউনূস বৃহস্পতিবার দেশে আসবেন। আমি তাকে বিমানবন্দরে রিসিভ করব। আশা করি রাত ৮টায় অন্তর্বর্তী সরকারের শপথ অনুষ্ঠিত হবে। এ সরকারে ১৫ জন সদস্য থাকতে পারেন বলেও জানান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি জানান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে মনোনীত ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার যোগাযোগ হয়েছে এবং শপথ অনুষ্ঠানের বিষয়ে কথা বলেছেন। সরকারের অন্য উপদেষ্টা কারা হবেন সে ব্যাপারে কিছু বলেননি তিনি।